যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখে বেশি দেয় সেই তো বেশি কষ্ট দেয় যে সব সময় বলতো তুমি কষ্ট পেলে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে যায় কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে সেটা আছো অথবা কাল কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না ভালোবাসা মারি একে অপরকে সম্মান করা কেউ কারোর জন্য মরে না সবাই ঠিকই বেঁচে যায় শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা ঘুরতে দুজনেরই প্রয়োজন হয় কিন্তু ভানতে একজন বিপদে পড়েছিলাম আল্লাহ যারা আর কাউকে বাসে পায়নি মানুষের হতে পরিবর্তন করা যায় না কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায় ভালোবাসা যা দেয় তা চেয়ে বেশি কিনে নেয় সব সম্পর্কে শেষ কথাটি হয় ভালো থেকো চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে ছিঁড়ে যেও না বলা মানুষগুলোই এক সময় নিজেরাই ছেড়ে চলে যায় যত বড় হচ্ছি আনন্দগুলো ততই দূরে হারিয়ে যাচ্ছে পৃথিবীতে কঠিন বলতে যদি কিছু থেকে থাকে সেটা হলো মানুষ চেনা চোখে জল এমে দেওয়ার জন্য মানুষ পেয়েছে কিন্তু জল মুছে দেওয়ার জন্য খাও পেলাম না প্রতিটা মানুষই যায় তার ভেঙে যাওয়ার সম্পর্কটাকে ভুলে থাকতে কিন্তু শত চেষ্টার পরেও তা সম্ভব হয় না নিজের কষ্ট নিজের মনের মধ্যেই রাখো সবার কাছে বলতে নেই কষ্টের ভাষা সবাই বোঝে না তাই তো অনেকে উপহাস করে কষ্টকে দ্বিগুণ করে দেয় কাউকে নিজে থেকে বেশি ভালোবাসতে যেও না পরিমাণে শুধু কষ্টই পাবে না পারবে সেই কষ্ট সহ্য করতে না পারবে মরে যেতে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না শুধুমাত্র মুখের কয়েকটা অবহেলিত কথাই যথেষ্ট কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিন বুঝবে যখন তোমাকেও কেউ অবহেলা করবে তুমি বলেছিলে পৃথিবীর সব কিছু বদলে গেল তুমি কখনো বদলাবে না সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি আজ পৃথিবী ঠিকই আছে শুধু বদলে গেছো তুমি তোমাকে ভালোবেসে আমি হেরে যাইনি সত্যিকারে ভালোবাসায় যে কষ্ট আছে তার প্রমাণ পেয়েছি তোমাকে ঠিক ততটাই ভালোবেসেছি যতটা ভালোবাসলে এই জীবনে নতুন করে কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না একটা কালো মেয়ে আর একটা খালি পকেটের ছেলে বাস্তবতা কি জিনিস সেটা বলছে খালি পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে সাফল্যের পর সেই মেয়েটাই একমাত্র স্ত্রীর হওয়ার যোগ্য অপেক্ষা তারাই করতে জানে যারা কাউকে মন থেকে ভালোবাসে তুমি তাকেই ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই ভালো না যে ভালোবাসার অভিনয় করে বন্ধুত্বের সুযোগ নিয়ে যে বেমানি করে যে তোমার বিশ্বাস নেই খেলা করে সময়ের সাথে সাথে রাগ অভিমান কমে যায় কিন্তু কারো তাও আঘাতের দাগগুলো ঠিকই রয়ে যায় জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আকাকে বিশ্বাস করা খুব কঠিন শখের বসে কেউ রাত জাগে না আসলে বুকের ভেতর পশে রাখা কষ্ট মানুষকে ঘুমোতে দেয় না যাকে ভেবে তুমি প্রতিদিন ভেতরে ভিতরে শেষ হতে থাকবে কাউকে সহজে করা যায় না আবার কেউ আপন হয়ে গেলে জোর করেও তাকে পাওয়ার করা যায় না পরিবারের চাপে বা পরিবারের ভয় কোনোদিন ভালোবাসে মানুষটিকে ছেড়ে যাবেন না কারণ পরিবারে আজ নয়তো কাল ঠিকই মানবে